ট্রেন থেকে খিরাইয়ের ফুলের বাগান দেখতে কেমন হয় তার কিছুটা অংশ তোমাদের কাছে তুলে ধরলাম। হ্যাঁ, এটা হলো সেই khirai স্টেশন যেখানে একসময় লোকের সমাগম ছিল খুবই অল্প। বিগত কয়েক বছর আগে খিরাইয়ের এই ফুলের শোভা খ্যাত হয়ে যাওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে শুধুমাত্র এই বাগানের সৌন্দর্য উপলব্ধি করবে বলে। তাই আমরাও চলেছি এই ধুলোমাখা পথ অতিক্রম করতে করতে। অবশেষে অনেকটা পথ অতিক্রম করার পর দেখতে পেলাম খিরাইয়ের সেই বিখ্যাত ফুলের বাগান। এখানে নানা ধরনের দোকান, খাওয়ার দোকান থেকে শুরু করে সমস্ত কেনাকাটা, খুব ছোট্ট একটি মেলা বলতে পারো। তারপর এই দোকানগুলো থেকে নিয়ে নিলাম ছোট্ট থেকে বড় সবাই যেগুলো নেয় মাথায় পরার জন্য ফুলের হেয়ার পিন। দাম খুবই অল্প, মাত্র তিরিশ টাকা।
বাগানের ভেতর ঢুকতেই দেখি ছোট্ট একটি মেয়ের নাচের শুটিং চলছে। আমরাও দাঁড়িয়ে গেলাম কিছুক্ষণ মেয়েটির নাচ দেখার জন্য। এটা কোন গানে নাচছে তোমরা যদি বলতে পারো তো কমেন্টে জানিয়ে যাবে। মেয়েটির নাচ শেষ হতেই তাদের টিমকে জিজ্ঞাসা করলাম যে ইউটিউবে তাদের কোনো চ্যানেল আছে কিনা। চ্যানেলের নামটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। ওখান থেকে বেরিয়ে আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে সবাই রিলস বানাচ্ছে মাত্র তিরিশ টাকার বিনিময়ে। চলো এবার চারিদিকটা তোমাদের একটু ঘুরে দেখাই। এখানে রয়েছে শুধু গাঁদা ফুল আর গাঁদা ফুল। এটা কোন ফুল তোমরা কি জানো? আমরা এটা মুরগি লটাই নামে চিনি, তোমরা কে কি নামে চেনো কমেন্টে জানাবে।
এই দেখো চন্দ্রমল্লিকা ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল। তারপরে আমরা সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম, তারপর সোজা বাড়ি।